বোঝা যাচ্ছে না, প্লাস হচ্ছে যে কি বললেন যে শোনা যাচ্ছে না, আমার কথা ঠিকঠাক মতো আপনারা শুনতে পাচ্ছেন না। সো এখন বলেন যে সব ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, এখন কমেন্ট করেন। ওকে সাবজেক্ট টোটালি বাদ, তাই নতুন করে আবার আসলাম যাতে করে বোঝা যায়, শোনা যায়। তাই সো এখন দ্রুত দ্রুত কমেন্ট করেন, শুনতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, কই জয়েন করেন। কালকে থেকে আমি বড় ভিডিও ছাড়া শুরু করব। আশা করি প্রতিটা মানুষ আমার ভিডিও দেখবেন, ঠিক আছে? আমাকে সাপোর্ট করবেন, কি করবেন তো? Hi, hello, thank you. হুম হুম হা হা হুম হা হা। অ্যাকচুয়ালি মজা নিলাম। এগুলো কি হয় সেটাই চিন্তা করছি। কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমাকে দেখা যাচ্ছে না কেন গাইস? আরে বাবা, আমাকে দেখা যায় না কেন? ওমা, এটা কোনো কথা? তোমরা কি কেউ কিছু দেখতে পাচ্ছ?
এটা কোনো কথা? আমাকে দেখা যাচ্ছে না কেন? সাবস্ক্রাইব ডান ডান তো আমাকে দেখা যাচ্ছে? হুম, দেখতে পাচ্ছ আমাকে? আমি স্কিন কালার। সালাম আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমাকে কি দেখা যাচ্ছে? আমি তো বুঝ হাই, হ্যালো, এরকম অন্ধকার হয়ে আছে কেন? আপনারা কি অন্ধকার দেখতে পাচ্ছেন? Hi hi, hello hello hello, সবাই তো দেখতেছি কমেন্ট করতেছো, কিন্তু কেউ বলছো না যে আমাকে দেখা যাচ্ছে কিনা। ও মা, এরকম অন্ধকার হয়ে থাকবে তাহলে? জি, আমাকে দেখা যাচ্ছে নাকি অন্ধকার হয়ে আছে সেটাই তো জানতে চাচ্ছি। তোমরা তো কেউ কমেন্টে কিছু বলছোই না। আচ্ছা, আমাকে কি দেখা যাচ্ছে? সাবস্ক্রাইব করো বেশি বেশি করে। কি করলাম? ওয়ালাইকুম সালাম। আমি বলতেছি আমি তোমাকে ভালোবাসি, thank you. আমাকে কি স্ক্রিনে দেখা যাচ্ছে ঠিকঠাক মতো? কেউ একটা কমেন্ট করে জানান তো, আমার এখানে ব্ল্যাক কালার স্ক্রিন দেখা যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসি। প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি একটা প্রশ্নের উত্তর অনেকক্ষণ যাবত যাচ্ছি। আপনার বাসা কই? আমার বাসা কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা। আমাকে স্ক্রিনে ঠিক দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে।
Oh my God. আমাকে দেখা যাচ্ছে কিন্তু আমার এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে, বুঝলাম না কি কারণ। দেখা যাচ্ছে। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করেন। আমি একটা ফিল্টার ইউজ করেছি, ইফেক্ট বলা চলে যেটাকে, সেটার জন্য কি এরকম সমস্যা আমার এখানে? আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করা না গো, পড়তে পড়তে না নাকি বুঝলাম না কি বলছেন। আসলে কারো কমেন্ট দেখতে দেখতে পাচ্ছি, আমাকে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি না, তো কনফিউজড হয়ে যাচ্ছি যে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আপনি আপনি অনেক সুন্দর, thank you so much, thank you. যারা যারা লাইভে যুক্ত আছেন, বলতেছি আমাকে কি ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে সেটা যদি একজন কেউ কমেন্ট করতেন। আমি চিন্তায় আছি ভাই। আমি বলতেছি আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আপনার কণ্ঠ অনেক সুন্দর, thank you. সবাই সাবস্ক্রাইব করে যাবেন। আমি একটা প্রশ্ন করছি, সেটার অ্যান্সার অ্যান্সার দিচ্ছে না। হুম, দেখা যাচ্ছে ঠিকঠাক। কথা বললে কোনো সমস্যা হয় নাকি? না না, কথা তো বলতেইছি, কথা তো বলতেইছি আপনাদের সামনে। সাবস্ক্রাইব করছেন কেউ করেননি, তাই চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ। আপনি একটু চোখে পাপড়ি লাগান।